ভাই রে ভাই, এটা কি ব্লেন্ডার আর এটা কি বুশ, একটু বন্ধ করেন না ভাই, দেখি তো।
এটা বাজাজ কোম্পানির তুফান ব্লেন্ডার, সীসার বুশ দিয়ে করা।
বাজাজ বাজাজ কোম্পানির তুফান ব্লেন্ডার,
তুফান ব্লেন্ডার সীসার বুশ দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট সীসার বুশ।
সীসার বুশ। এইরকম বুশ তো আগে কখনো দেখি নাই ভাই,
এই বুশটা আপনি কখন দেখবেন কেমনি, এটা তো নতুন আইছে বাংলাদেশে।
নতুন আসছে।
জি ইনশাল্লাহ, এটা আপডেট মডেল দুই হাজার পঁচিশ সালের।
আচ্ছা, হ্যাঁ,
এটা যদি আপনি পঞ্চাশ বছর ইউজ করেন এই বুশটা আপনার কাটবে না।
আচ্ছা,
কারণটা কি, এটা সম্পূর্ণ সীসার, আর এটার নিচে যেটা দিচ্ছে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট রাবারের, রাবার সিলিকনের বুশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাবারের, হুম, আচ্ছা,
এটা এটার ভিতরে ঢোকার পরে একদম সিজ হয়ে থাকে, যেটা আপনি কামড় দিয়ে ধরে রাখে এটার ক্ষয় হয় না, ক্ষয় হয় না।
কামড় দিয়ে ধরে রাখে। আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
হান্ড্রেড পার্সেন্ট।
এটার ভিতরে আপনি যত পানি পড়ুক ভিতরে কোনো মোটরের ভিতরে পানি ঢুকবে না।
এই এইটা খোলা যায়,
এটা আপনি পানির ভিতরে নিয়ে চুবাইতে পারবেন, পানি ঢুকবে না ভিতরে।
হ্যাঁ, পানি ঢুকবে না।
না, আপনি চেষ্টা করে দেখেন এটার ভিতরে পানি ঢুকবে না।
ও রে, আচ্ছা আচ্ছা
এরপরে আপনি এটা খুইলা ময়লা জলা পড়লে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, দেখ কত সুন্দর একটা মেশিন দেখেন, ব্লেন্ডার বাজাজ কোম্পানির, এই প্রথম সীসার বুশ।
এদিকটা সুবিধা আছে, এই যে দেখেন আমি আবার লাগাই দিলাম। হ্যাঁ জি, বাজাজ কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট বাজাজ কোম্পানির সীসার বুশের ব্লেন্ডার,
আচ্ছা, hundred percent water proof.
Water proof.
আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো ভাই এটা কত ওয়াটের ভাই?
এটা হলো আপনার এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট, দেখেন Hundred percent.
যদি অন্য অন্য ব্লেন্ডারের ভিতরে লেখা থাকে আপনার পঁচিশশো ওয়াট, তেইশশো ওয়াট, দুই হাজার ওয়াট, আঠারোশো ওয়াট, বাইশশো ওয়াট, তাইলে মনে করবেন ওগুলির ভিতরে আপনি পাইবেন ছয়শো ওয়াট, সাতশো ওয়াট বা সাতশো পঞ্চাশ ওয়াট।
হুম হুম, আচ্ছা, এখন এইটা যে আপনি বললেন এক হাজার ওয়াট, হ্যাঁ,
কিন্তু বাজাজ এমন একটা কোম্পানি যে আপনার ওয়াট যতটুকু হবে, আরপিএম যতটুকু হবে অতটুকুই লাগবে, এর বেশি লাগবে না।
আচ্ছা,
অন্যান্য ব্লেন্ডারের বাইশশো পঁচিশশো ওয়াট যেরকম স্পিড, এইটার এক হাজার ওয়াট তার চেয়ে ডাবল স্পিড।
হুম, তার চেয়ে ডাবল স্পিড।
জি,
আচ্ছা, এইটাতে কয়টা জার আছে ভাই?
এটাতে আপনার তিনটা জার আছে এবং দুইটা সুইচ আছে। এখানে দুইটা সুইচ, একটা সুইচ, এটা হলো পালস।
দুইটা সুইচ। আচ্ছা, এটা হচ্ছে পালস, এই যে পালস,
জি, আবার এখানে একটা সুইচ আছে, যে দেখেন এক দুই তিন, একবার হাই স্পিড তিনে আসবে, তুফানের মতো, তুফানের মতো চলবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই ওরে ভাই বাতাস কি,
আমি তো বলছি এটা তুফান ব্লেন্ডার ভাই।
মানে এই যে এই বুশটার বুশটা যে রানিং হয়ে গেল, এইটা থেকে কিন্তু আপনার একটা বাতাসও পেয়ে যাচ্ছে।
হুম, বাতাস পায়া হবে মানে ওই যে মোটরটা ঠান্ডা করার জন্য।
আচ্ছা, এখন কপার মোটর হইব তো ভাই
টানা আপনি নব্বই মিনিট চালাইতে পারবেন, Hundred percent copper motor.
নব্বই minute. আচ্ছা,
আপনি প্রয়োজনে নিজ দা খুইলা দেখে নিতে পারেন এটা।
হুম,
এবং মোটরের ভিতরে উপরটা প্লাস্টিক দিয়া ওই যে রাবার দিয়া ফাইবারিং করা আছে, মোটরের ভিতরে পানি ঢুকবে না।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আবার সার্কিট ব্রেকার আছে।
এটা যদি আপনি পানির ভিতরে চুবায় দেন, পানির ভিতরে এদিক দিয়েও চুবায় দেন, এটার ভিতরে পানি ঢুকবে না।
হুম হুম, আচ্ছা,
এটা হলো আপনার circuit breaker.
circuit breaker. হুম হুম হুম,
Current half down করলে বা কোনো প্রবলেম দেখা দিলে সার্কিটটা নিচে পড়ে যাবে, আপনি চাপ দিবেন চালু হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
আর এটা অত্যাধুনিক একটা ব্লেন্ডার। কেন অত্যাধুনিক বলা হয়েছে?
হুম,
যত ব্লেন্ডারের আপনি কয়েল কাইটা যায়, মোটর নষ্ট হয়ে যায়, একমাত্র পানি ঢোকার কারণে, পানি পড়ার কারণে।
হুম হুম আচ্ছা,
আর এটা আপনি সরাসরি পানির ভিতরে চুবাই দিবেন, কয়েল কাটবে না, ভিতরে পানি ঢুকবে না, কিচ্ছুই হবে না।
হুম, কিচ্ছু হবে না। আচ্ছা,
পুরা কয়েলটার এই যে দেখেন, ওই দেখেন রাবার দিয়া ফাইবারিং করে দিছে, প্লাস্টিক ফাইবারিং করা ভিতরে, ওই যে ভিতরে, হ্যাঁ দেখা যায়।
তাহলে তো ভাই ভিজা শুকনা সবই আমরা করতে পারবো। হ্যাঁ, সাদা একটা প্লাস্টিক ফাইবারিং দেখা যাচ্ছে।
জি, এটার ভিতরে শুকনা মশলা, ভিজা মশলা, এ টু জেড আপনি আলাম হলুদ মরিচ সব করতে পারবেন।
হুম,
এই যে এই একটা ঝাড়, প্রত্যেকটা ঝাড়ের নিচটা থাকে আপনি প্লাস্টিকের, এটা হান্ড্রেড পার্সেন্ট মেটালের, মেটালের
আচ্ছা, কয়টা জার আছে? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট মেটাল, এবং প্রত্যেকটা জারে হ্যান্ডেল আছে।
হান্ড্রেড পার্সেন্ট এসএস। এটা আপনি নন ম্যাগনেট, ম্যাগনেট দিয়ে চেক করে তারপরে বাসায় নিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
ম্যাগনেট ধরবে রাখবেন না, যদি হান্ড্রেড পার্সেন্ট এসএস রাখবেন নাহলে ফেরত দিয়ে দিবেন। এই একটা জগ আছে, ছোট জগ, এটা গুঁড়া মশলা করার জন্য।
ওকে, তাহলে এই একটা জার। হুম, ওকে,
তারপরে একটা বড় জগ আছে, এটা হলো আড়াই লিটার।
আড়াই লিটার,
এটার ভিতরে একসাথে বেশি শুকনাও করতে পারবেন, ছয়টা ব্লেড, ওই দেখেন নিচে ছয় ব্লেড, ছয়টা ব্লেড।
ছয়টা ব্লেড, আড়াই লিটার।
এটা শুকনাও করতে পারবেন, ভিজেও করতে পারবেন, আপনার ইচ্ছা।
ওকে,
প্রত্যেকটার নিচে কিন্তু মেটালের বডি।
মেটালের বুশ, মেটালের বডি।
তারপরে আপনার এই যে পাশে দেখেন, এটাও নিচে মেটাল আছে, এটা মিডিয়াম সাইজের।
হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে আপনি যত ভিজা মশলা আছে বা শুকনা মশলা আছে, চাল ডাল লং এলাচি জিরা আদা রসুন পেঁয়াজ মরিচ সব করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব করতে পারবো।
আমি শুধু আজকে আপনাকে একটা জিনিসই দেখাবো, ভালো ব্লেন্ডার চেনার উপায় কি।
হুম, আচ্ছা,
আপনি দশটা না কিনে একটা কিনবেন, সবচেয়ে ভালো জিনিস কিনবেন আপনার ফ্যামিলির জন্য, লং টাইম ব্যবহার করতে পারবেন।
হুম
এই যে সীসার বুশ দেখে তারপরে আপনি কিনবেন, যেটাতে সীসার বুশ নাই এটা আপনি কিনবেন না আপনার ফ্যামিলির জন্য, তাইলে আপনার বারবার কিনতে হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে। এই
বছরে পাঁচটা কিনলেও কুলাইতে পারবেন না।
তাহলে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এটা একটা, এটা একটা কিনলে বিশ বছর ব্যবহার করতে পারবেন।
হুম, বিশ বছর,
জি, এটা মোটরের ওয়ারেন্টি আছে দশ বছরের। যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দেবো, আপনাদের এক টাকাও দিতে হবে না।
দশ বছর। আচ্ছা, তাহলে দশ,
জি, আর এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি আছে, ডেলিভারি চার্জ এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ, হুম হুম হুম,
তারপরে আপনার এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
কোনো অ্যাডভান্স নাই।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দিব।
আচ্ছা,
বাসায় মাল পেয়ে বাসার থেকে টাকা পেমেন্ট করে দিবেন,
দেখেন এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না এবং ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
লাগবে না। এবং এই যে দেখেন এটার কি কি হয়, বাজাজের ব্লেন্ডার হয়, এয়ার কুলার হয়, গিজার হয়, ফ্যান হয়, চুলা হয়, এই যে সিলিং ফ্যান হয়, আয়রন হয়।
হ্যাঁ, বাজাজ কোম্পানি এয়ার কুলার, ফ্যান হয়, আয়রন হয়, আরো অনেক অনেক প্রোডাক্ট হয়,
বাজাজ হলো হান্ড্রেড পার্সেন্ট একটা কপার মোটরের ব্লেন্ডার করে, যা অন্য অন্য কোম্পানি করে না, অথেন্টিক একটা ব্লেন্ডার।
অথেন্টিক, রাইট। হুম,
এবং এটা হান্ড্রেড পার্সেন্ট এক হাজার ওয়াটের। এই ব্লেন্ডারটা আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হবে ফ্রি সার্ভিস করে দিব।
দাম কত থাকবে আজকে ভাই?
আর এটা কিন্তু আজকে একবার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র একদম হোলসেল প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা, যে যেখানে নিতে চান।
কত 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 কত? হুম, হুম মাত্র সাত হাজার আটশো টাকায় এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অফারটা খুব সীমিত সময় থাকবে, মাত্র পনেরো দিনের জন্য।
আচ্ছা,
সাত হাজার পাঁচশো টাকা এর মধ্যে যারা কিনবেন এই প্রাইসে পাবেন।
হুম ওকে,
পনেরো দিন পরে যারা অর্ডার করবেন আরো কোম্পানি এক হাজার টাকা বাড়াইতে পারে, যদি কোম্পানি বাড়ায় তাহলে আমাদেরকে বাড়তি দাম দিতে হবে, আর যদি না বাড়ায় তাহলে এই দামে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম ওকে, কিভাবে অর্ডার করব?
আর যারা সরাসরি শপে আসবেন বা অর্ডার করবেন, এই দুইটা নাম্বারে ইমো WhatsApp আছে, ইমোতে WhatsApp এ ভিডিও কল দিয়ে দেখে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার বাসায় পাঠিয়ে দেবো, বাসা থেকে পেমেন্ট করে দিবেন।
হুম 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 আচ্ছা,
যারা সরাসরি শপে আসতে চান, Rafi store, shop number চুয়াত্তর, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
ঢাকা বারোশো পাঁচ।
New Market কাঁচা বাজারের সামনে এসে যদি কেউ না চিনেন এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ওকে, তো দর্শক
ভালো জিনিস কিনেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।